আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিনটি হলো তিন চাকা বিশিষ্ট হেভি কোয়ালিটির একটি মেশিন। এটা তিন চাকা বিশিষ্ট হওয়ায় এক স্থান থেকে অন্য স্থানে একজনায় ক্যারি করে নিয়ে যেতে পারবে। তাই যাদের এই ভুট্টা মাড়াই মেশিন দরকার তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ভুট্টা মাড়াই মেশিনটি হলো ডিজিটাল, যা ঘন্টায় ছয়শো কেজি ভুট্টা ডেলিভারি হবে। এই মেশিনটি দিয়ে আপনারা হচ্ছে খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। এই মেশিনে আপনার ফ্যান সিস্টেম রয়েছে, যা হচ্ছে দানাটা একবার পরিষ্কার হয়ে বেরোবে, যা সরাসরি বস্তা উত্তোলন বস্তা লোড করতে পারবেন। তাই আর খোসাটা অন্যদিকে চলে যায় এবং দানাটা খুব চকচকে হয় এবং দানাটা কাটে না। তাই আপনারা হচ্ছে খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন এই মেশিনটি। আপনারা চাইলে আপনাদের কাছে ইঞ্জিন সহ নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোয়ালিটির মেশিন বেচে থাকি, যেমন মিনি ভুট্টা মাড়াই মেশিন, ধান ঝাড়াই মেশিন এবং সানি কাটা বিভিন্ন সাইজের মেশিন আমরা বেচে থাকি। তাই আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসেন তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানাও আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত, এবং চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।